সব হটগানের বাপ Hotgun forward BF-01 ব্যবহার করেই দেখুন। সব হটগান ফেলে দিয়ে এই হটগানই ব্যবহার করবেন, 100% গ্যারান্টি। তো বন্ধুরা, কেন বলছি সব হটগানের বাপ হটগান? দেখুন, iphone 14 Pro Max-এর A16 CPU খুব সহজেই Remove করে ফেলতেছি আমরা, এবং এটি গ্লু রিমুভও করা হয়ে গেছে খুব সুন্দরভাবে। দেখুন, A16 CPU remove ডান। আমরা দেখাবো এখন এটি পারফেক্টলি ওপেন করা গেছে কিনা তা দেখুন। আমরা এখন মাইক্রোস্কোপে দেখাবো। দেখতে পাচ্ছেন গ্লুগুলো একদম পারফেক্টলি ওপেন হয়েছে। এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে গ্লু ক্লিন করা হয়েছে।
আমি যেতেছি গা হেড ক্লাসটা নেওয়ার সময় সফটওয়্যারটা দিলাম।